আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা Masking ব্যবহার করে কোনো সাবজেক্টের পিছনে কিভাবে আপনারা কোনো টেক্সট, কোনো ইমেজ অ্যাড করবেন। তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের স্ক্রিনে, আসার পর চলে আসবেন আপনারা premiere pro-তে। আমি এখানে একটা ভিডিও নিয়ে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, একটা ভিডিও আমি এখানে Import করে নিয়েছি। তারপর আপনারা যেটা করবেন, এটাকে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করে এটাকে উপরে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, নিচেরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রথমে সেভ দিয়ে নেবেন। সেভ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন নিচেরটা, এখান থেকে রাইট বাটন ক্লিক করে তারপর যেটা করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে replace with After Effect composition, এটাকে আপনারা আফটার ইফেক্ট নিয়ে যাবেন। আফটার ইফেক্টে নিয়ে যাওয়ার পর একটু ওয়েট করেন, আফটার ইফেক্টটা আসতে দেন। দেখতে পাচ্ছেন আফটার ইফেক্ট এখানে চলে এসেছে। আসার পর আমরা যেটা করব, এখান থেকে প্রজেক্টের যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন আপনি। আমি এখান থেকে এখানে অ্যালাউ করে দিলাম এবং প্রজেক্টের একটা নাম দিয়ে দিলাম। আপনারা যে কোনো নাম দিয়ে দিতে পারেন চাইলে, কোনো সমস্যা নাই। তারপর যেটা করবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন যেটা করবেন আপনারা, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রোটো ব্রাশ টুল যেটা, এটাকে ব্যবহার করবেন। তো এটাকে আমি নিয়ে নিলাম এবং এটা কি করব, এটাকে সাবজেক্ট যে সাবজেক্টটা আমি মার্ক করে নেব, সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন সাবজেক্ট হলো এটা। এটা আপনারা জুম করে নিজেদের মতো এটাকে কাস্টমাইজ করে নেবেন, নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন, জুম করে নিজেদের মতো কাস্টমাইজ করে নেবেন। করে নেওয়ার পর আমি ফিট করে দিলাম। দেখেন এটাকে আমি সিলেক্ট করে নিলাম এবং যেটা করবো আমি এখান থেকে ফ্রিজ করে দেবো, এটাকে ফ্রিজ করে দেব। করে দেওয়ার পর একটু সময় নেবে, সময় নেওয়ার ফ্রিজ হয়ে যাওয়ার পর আপনাদেরকে বাকিটুকু দেখানো যাবে। তো একটু ওয়েট করেন, দেখাচ্ছি। এই ফ্রিজটা আপনার ততটুকু সময় নেবে যত আপনার ভিডিও লেন্থের উপর এটা ডিপেন্ড করে। আপনার ভিডিও যদি বড় হয় তো এটা সময় নেবে একটু বেশি, যদি ছোট হয় তো সময় নেবে একটু কম। এটাই মূলত। দেখতে পেতেছেন এখানে 330টা যে ফুটেজ, এটা ও সিলেক্ট করতেছে। তো দেখছেন আমার এটা প্রায় শেষ। তারপর আমি যেটা করব আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমারটা ফ্রিজ হয়ে গেছে। এখন যেটা করব, আমরা এটাকে সেভ করে নেব। তো ফাইলে গিয়ে এখান থেকে সেভ দেখতে পাচ্ছেন, সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর আমরা এটা ডিলিট করে দেব, এখান থেকে বের হয়ে আসবো। তো দেখেন এটাকে আমরা ডিলিট করে দিলাম। করে দেওয়ার পর দেখেন এটাকে আমরা যে আফটার ইফেক্ট নিয়ে কাজ করছি এই জন্য এটা দেখেন লাল হয়ে আছে। লাল হয়ে যাওয়ার পর এটাকে আমরা আরও উপরে করব। উপরে করার জন্য এখন যেটা করব, আমরা এটার পিছনে কি দিতে চাই, পিছনে আমরা এটাকে ট্যাক্স বসাতে চাই। তো ট্যাক্স বসানোর জন্য আমরা এখানে একটা ট্যাক্স নিয়ে নিব। ধরুন এখানে লিখে দিচ্ছি, এখানে লিখে দিলাম আমার নাম। এবং যেটা করবো, দেখেন এটা এখনও কিন্তু উপরেই রয়েছে। তো আমরা যদি এটাকে আউটসাইড করতে চাই, তো আমরা যেটা করব, দেখেন এটাকে আমরা ড্রাগ করে মিডিলে নিয়ে আসবো। মিডিলে নিয়ে আসার পর যদি আমরা এখন প্লে দিই, দেখতে পাচ্ছেন হচ্ছে না এরকম। এবং এটাকে যদি আমরা নিচে নিয়ে নেই, তখন দেখতে পাচ্ছেন এরকম। এখন যদি আমরা প্লে করি, দেখেন এই ফুটেজটা এটার অফসাইডে চলে গেছে। এবং এটাকে আপনারা এই টেক্সটটাকে আপনারা এখান থেকে সাইজ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, একটু নিচে দিয়ে দিতে পারেন, পজিশন ঠিক করতে পারেন, স্কেল ঠিক করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো সেটা চলবে। আমি এটাকে এখন এভাবে রাখলাম এবং যদি আমি এটাকে প্লে করি দেখতে, তো এভাবেই আপনারা আপনাদের ভিডিওর সাবজেক্টের পিছনে কোনো ট্যাগস, কোনো ফটো, যে কোনো জিনিস এখানে বসাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং ভিডিও সম্পর্কিত যাবতীয় যত ধরনের জিনিস আছে আমি সব কিছু নিয়ে আলাপ আলোচনা করি এবং দেখিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।